সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রতিবারের মতো আজকেও একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির বিক্রয় রিভিউ নিয়ে আপনাদের মোবাইলের হোম পেজে হাজির হয়েছে আমি মাসুদ রানা। তো দুই তিন দিন আগে আমি এই গাড়িটার একটা শর্ট রিভিউ দিয়েছিলাম, আপনাদের মধ্যে অনেকেই দেখেছিলেন এবং গাড়িটা নিতে আসতে চেয়েছিলেন, হয়তো বিভিন্ন ব্যস্ততার কারণে আপনারা আসতে পারেন নাই। তো আপনাদের কাছে আশা রাখবো আগামী দিনে আমার কাছে আসার জন্য। এরকম সেকেন্ড হ্যান্ড হাইস গাড়ি আমার কাছে সবসময় অ্যাভেলেবেল থেকে থাকে। যে কোনো গাড়ির জন্য সময় সাক্ষেপে আমাকে সময় দিলে আমি আপনাদেরকে গাড়িগুলো মিলাই দিতে পারবো। তো আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে হলে অবশ্যই আপনাদেরকে ধৈর্য সহকারে গাড়িগুলো ক্রয় করতে হবে। ধৈর্য সহকারে গাড়িগুলো ক্রয় করলে বাজার ছাড়া দুই চার দশ বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা কম বেশি করে আমি আপনাদেরকে গাড়ি তুলে দিতে পারবো। এই গাড়িটা ছিল দুই হাজার চারের মডেল, দুই হাজার দশেতে রেজিস্ট্রেশন করা। গাড়িটা ছিল লং বডি নিচা ফ্লোর। গাড়িটির সঙ্গে ভিভিটা ইঞ্জিন ইউজ করা হয়েছিল। গাড়িটির এসি কমপ্লিট ছিল, পেপারস ফুল কমপ্লিট অবস্থায় ছিল। তো আপনাদের মধ্যে অনেকেই বলেছেন যে রেটটা বলে দেওয়ার জন্য, তো রেটটা বললে অনেক সময় আপনারা আইডিয়া পেয়ে যান। তো রেটটা আমি বলবো না, তো যে ভাই গাড়িটি ক্রয় করলো সেই ভাইয়ের মুখ থেকে আমি রেটটি আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। তো আমার কাছ থেকে যে সকল ভাইরা গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে চুয়াল্লিশ সাতচল্লিশ, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে পারবেন। তো বর্তমান আমার কাছে ওল্ড শেপ গাড়িগুলো একটু কম রয়েছে, বর্তমান নিউ শেপ গাড়ি নিয়ে আমি বেশি কাজ করছি। আমার কাছে নিউ শেপের গাড়িগুলো পাঁচের মডেলের অ্যাভেলেবেল রয়েছে। যে সকল ভাইরা আমার কাছ থেকে নিউ শেপ গাড়ি ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে গাড়ি দিতে পারবো। তো যেই ভাইরা মূলত আমার কাছে এসেছে সেই ভাইদের মুখ থেকে কিছু কথা শোনা যাক। তো এনারাই মূলত আমার কাছে এসেছে। তো ভাই আপনারা কোন জায়গা থেকে এসেছেন?
চিলমারি।
কুড়িগ্রাম চিলমারি।
কুড়িগ্রাম চিলমারি, কুড়িগ্রাম চিলমারি থেকে এসেছে।
চিলমারি।
তো ভাই আপনারা কি আমার কাছে এমনি এমনি এসেছেন না ভিডিও দেখে এসেছেন?
ভাই আপনাদের ফেসবুক ভিডিও দেখে আসছি আমরা।
আমাদের ফেসবুক বা ইউটিউব ভিডিও দেখে এসেছেন।
ইউটিউব ভিডিও দেখে আসছি আমরা। জি,
তো যেভাবে বলেছিলাম কথা কাজে কামে কি মিল হয়েছে?
একশো একশো মিল পাইছি আমরা।
তো ভাই আপনিও তো ওখান থেকে এসেছেন, তো আপনারা আমার কাছে কয়টার সময় এসেছিলেন?
জি জি জি।
রাত্রি রাত্রি তিনটার ওইদিকে এসেছিলেন।
রাত তিনটার অধিক।
তো তিনটার সময় এসে তারপর আমি রিসিভ করার পরে সকালবেলা গাড়ির কাছে এসে গাড়ি কথাবার্তারাই এবং দেখার পরে মিল হওয়ার পরে গাড়ি নিয়ে যাচ্ছেন।
আপনার বাসা। জি জি জি।
তো আঙ্কেল, তো মূলত তো গাড়িটা আপনার ছেলে ক্রয় করছে।
হুম,
তো আপনার ছেলে কি করে পেশা?
অবশ্যই। Fire service.
Fire সার্ভিসে আছে। তো উনি তো হয়তো কর্মব্যস্ততার কারণে আসতে পারে নাই, তাদের পক্ষ থেকে আপনাদেরকে পাঠিয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
তো আমি যেভাবে বলেছিলাম কথা কাজে কামে সব কিছু কি মিল আছে?
না, ঠিক আছে, সব মিলেছে হান্ড্রেড পার্সেন্ট।
তো আমার আচার আচরণের ব্যবহারে কোনো জায়গায় কি কষ্ট পেয়েছেন?
না না না, অবশ্যই।
তো যে সকল ভাইরা আমার কাছে অনেক দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছে তারা কি নিশ্চিন্তে আমার কাছে আসতে পারে?
হ্যাঁ, অবশ্যই পারবো।
অবশ্যই আসতে পারে, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
তো আমার কাছে আসলে টাকা পয়সা কেড়ে নেওয়া হবে, কোনো প্রকারের হয়রানি করা হবে, এরকম কোনো কিছু কি মনে হয়েছে?
এ হুম। না না, এ না না, এরকম ফেসিলিটি থাকা ভালো, তাহলে সে লোক মানুষের বিশ্বাস থাকে।
যাই হোক, এক কথায় আমার কাছে আসার পরে কোনো প্রকারের হয়রানির শিকার হন নাই।
না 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 না।
তো গাড়িটা আপনারা কয় টাকা দিয়ে ক্রয় করলেন?
নব্বই, ছয় লক্ষ নব্বই হাজার,
ছয় লক্ষ নব্বই হাজার টাকা। তো গাড়িটার রেট দেওয়া ছিল সাত লক্ষ টাকা, আমি ফিক্সড বলেছিলাম।
সাত লক্ষ। জি,
তো গাড়ি এক কথায় সাত লক্ষ টাকায় বিক্রি হয়েছে, দশ হাজার টাকা সম্মানী বাবদ ছেড়ে দেওয়া হয়েছে।
সম্মানী বাদ ছেড়ে দেওয়া হয়েছে। জি।
তো সুপ্রিয় ভিউয়ার্স, ভাইদের মুখ থেকে শুনলেন, যে সকল ভাইরা আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনের উপরে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন চুয়াল্লিশ সাতচল্লিশ, আমার সঙ্গে যোগাযোগ করে আসবেন, তাহলে আমি আপনাদেরকে গাড়িগুলো মিলাই দিতে পারবো। তো যে সকল ভাইরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। আবার ভিডিওর মধ্যে যদি কোনো প্রকারের ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যে সকল ভাইরা আমার কাছে আসতে ভয় পাচ্ছেন, একবারের মতো শুধুমাত্র বিশ্বাস নিয়ে চলে আসবেন, আশা করি ঠকবেন না। আমি যেভাবে বলবো আসার পরে সেভাবে পাবেন ইনশাল্লাহ, কোনো প্রকারের সমস্যা হবে না। তো আমার ভিডিওর মধ্যে কোনো প্রকারের ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যে সকল ভাইরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।